ফেব্রুয়ারিতেই উৎসবমুখর নির্বাচন হবে, জাতীয় ঐকমত্য কমিশনের জরুরি বৈঠকে আবারও বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, সতেরোই অক্টোবর সব রাজনৈতিক দল নিয়েই উৎসবমুখর পরিবেশে স্বাক্ষর হবে জুলাই সনদ। তিনি বলেন, নির্বাচন জুলাই সনদেরই অংশ।
মঙ্গলবার রাতে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয় জুলাই সনদ। ঘোষণা দেওয়া হয় সতেরো অক্টোবর বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে সনদ স্বাক্ষরের অনুষ্ঠান। রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘ আলোচনার পর চুরাশিটি বিষয়ে নোট অব ডিসেন্ট সহ চূড়ান্ত করা হয় এই সনদ। তবে এতে নেই বাস্তবায়নের প্রক্রিয়া, কারণ সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে এখনো হয়নি কোনো মতৈক্য। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সাথে বুধবার সন্ধ্যায় ফের আলোচনায় বসে ঐকমত্য কমিশন।
উপস্থিত জাতীয় ঐকমত্য কমিশনের সম্মানীয়
বৈঠকে উপস্থিত ছিলেন কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কমিশনের অন্য সদস্যরা।
এবং যা প্রণয়নের ভবিষ্যতে গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে।
প্রবাহের ধারাবাহিকতায় একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে ঐকমত্য কমিশনের মাধ্যমে এবং জাতীয় রাজনৈতিক।
বৈঠকের শুরুতে কথা বলেন বিভিন্ন দলের নেতারা। শেষ মুহূর্তেও সনদ বাস্তবায়ন নিয়েছিল মতবিরোধ।
এমন অনেকগুলো প্রস্তাবনা ছিল যে প্রস্তাবনাগুলোতে অন্যান্য দলগুলোর আপত্তির জায়গা শুরুতে থাকলেও জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ কয়েকটি দলের প্রচেষ্টার কারণেই শেষ মুহূর্তে এসেও আমরা অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি।
সনদ স্বাক্ষরের ব্যাপারটার ব্যাপারে আমরা পজিটিভ কথা বলেছি, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ করে গণভোট কখন হবে না হবে এটা নিয়েও এখনো কিছুটা অস্পষ্টতা রয়েছে।
জুলাই জাতীয় সনদ প্রণয়ন হোক, অন্যান্য কর্মকাণ্ড হোক, সবকিছুর লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা।
সেটা একটা অবিশ্বাস্য যে বাংলো ওরকম যেন না থাকে, এটা এটার পরবর্তী ধাপগুলো যেন আমরা অর্জন করতে পারি।
প্রধান উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক দলগুলো অসম্ভবকে সম্ভব করেছেন। জানান, নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই, আর এই নির্বাচন সনদেরই অংশ।
নির্বাচনের কথা এসছে, আবারও বলছি, বারে বারে বলছি, যত জায়গায় গেছি, এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসেছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এটা এই সব এই যে ঐকমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ, এখন এটার সঙ্গে এটা জড়িত। এটা এই এই যে আমরা ঘোষণা করলাম সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমতে পৌঁছতে আপনারা পেরেছেন, যে কারণে আজকে জুলাই সনদ রচনা হয়েছে।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ দেশের জন্য সম্পদ হয়ে রইবে।
এই video ছেলে মেয়েরা দেখবে।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.